হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার চলে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আজকে থাকবে ডবল কাটুরি বা ব্রা কাট ব্লাউজের সেকেন্ড পর্ব বা সেকেন্ড ক্লাস, যেখানে আমি শেখাচ্ছি তোমাদেরকে 32 বা 32 সাইজের ব্লাউজ তোমরা কিভাবে কাটিং করবে। তো আজকে শুধুমাত্র আমি ফ্রন্ট সাইডের কাটিংটাই দেখাবো, কারণ ব্যাক সাইডের কাটিং প্রত্যেকটা সাইজের ক্ষেত্রেই একই রকমের হয়। আগের দিন যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে আমি ব্যাক সাইডের কাটিংটাও দেখিয়েছি। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে সেই লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে একবার দেখে নিও। দেখো, আমি তোমাদেরকে পেপারের ওপরে কাট করে দেখাচ্ছি। তোমরা যারা একদম নতুন সেলাই শিখছো তারাও আমার মতন পেপারে প্রথমে কেটে নিয়ে প্র্যাকটিস করে নেবে, তারপর শিখে গেলে এরপর কাপড়ের মধ্যে কাটবে। আর যারা অলরেডি একটু একটু সেলাই করতে জানো তারা ডিরেক্টলি কাপড়ে কাটতে পারো। যেরকমভাবে আমি পেপারে কাটছি তোমরা সেমভাবে ডিরেক্টলি কাপড়ে কেটে নিতে পারবে। আর ভিডিওটা ফুল দেখার পরে কোথাও যদি বুঝতে তোমার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরের দিন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই দেখো, এখানে আমরা ঝুলের জন্য মার্কিং করে নিচ্ছি। তোমার রেডি লেন্থ, অর্থাৎ ব্লাউজটা রেডি হয়ে যাওয়ার পর যতটা লেন্থ তুমি চাও তার সঙ্গে তোমাকে 2 ইঞ্চি অ্যাড করে নিতে হবে। তো ধরো আমি 14 ইঞ্চির একটা ব্লাউজ তৈরি করব, তার সঙ্গে 2 ইঞ্চি প্লাস করলে আসছে 16 ইঞ্চি। তো এখানে 16 ইঞ্চির জন্য মার্কিং করছি। আর এই দেখো সাইড থেকে, অর্থাৎ যেদিকে হুক পাট্টি হবে সেখানে আমাদেরকে এরকম হাফ ইঞ্চি বা 0.25 ইঞ্চি মতো কাপড় ছেড়ে দিতে হবে। তো সেই কারণে আমি এখানে হাফ ইঞ্চি মতো মার্কিং করে নিচ্ছি। তো একটা দাগ টেনে নিলাম। আর নিচের দিকের মার্কিংটাকেও সোজা করে দিচ্ছি। এখন দেখো সাইডের দিকের এই দাগটাকে ছেড়ে দিয়ে আমরা পুটের জন্য বা শোল্ডারের জন্য মার্কিং করব। এখানে আমি 5.5 ইঞ্চিতে মার্কিং করছি। আর এখান থেকে নিচের দিকে বগলের জন্য বা আর্মহোলের জন্য মার্কিং করছি এখানে 5.5 ইঞ্চিতে। তো এই পয়েন্ট দুটোকে আমাদেরকে যোগ করে দিতে হবে। আর এ পাশ থেকেও দেখো শোল্ডারের মার্কিংটা মেপে এখানে বসাবে, তাহলে তোমার এই পয়েন্টগুলো দাগগুলো সব ঠিকঠাক করে আসবে। এবার দেখো এখানে সামনের দাগটাকে ছেড়ে দিয়ে গলার চওড়া রাখছি 2.5 ইঞ্চি, আর এখান থেকে নিচের দিকে লেন্থ রাখছি 6 ইঞ্চি, আর নিচের দিকে গলার চওড়া রাখছি 3 ইঞ্চি। তোমরা চাইলে 2.5 ইঞ্চিও রাখতে পারো, তবে একটু নিচের দিকে চওড়া করলে গলাটা একটু ছড়ানো এবং খোলামেলা হয় নিচের দিকে। যেহেতু ওপরের দিকে আমরা বেশি চওড়া করতে পারবো না, নিচের দিকে হাফ ইঞ্চি মতো চওড়া করে নিও। আর এই বক্স শেপ দিয়ে গোল গলার শেপ দিয়ে নিলাম।
এখন দেখো কাঁধের ভালো যাতে ফিনিশিং আসে আর কাঁধটা যাতে সেলাইয়ের পরে পড়ে না যায়, সে কারণে এখানে 0.25 ইঞ্চি বা 1.25 ইঞ্চি মতো, বা তোমরা চাইলে হাফ ইঞ্চিও এখানে ডাউন করতে পারো। আর গলার যেই লাইনটা ছিল তার সঙ্গে যোগ করে দিলাম। এখন দেখো এখানে যেই লাইনটা রয়েছে এই লাইনটাকে পেছনের দিকে 1 ইঞ্চি মতো বাড়িয়ে দাও, পেছনের দিকে 1 ইঞ্চি টেনে নাও। এখন এই পয়েন্টটাকে ওপরে কাঁধের সঙ্গে যোগ করে দাও। এবার এই যে লাইনটা পেলাম, এই লাইনটার আমাদেরকে অর্ধেক পয়েন্ট বের করে নিতে হবে।
তো এরকমভাবে বের করে নাও। আর এই যে কোনা দেখতে পাচ্ছ, এই কোনা থেকে বাইরের দিকে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করতে হবে। এটা যেহেতু আমরা সামনের সাইডের পার্ট কাট করছি, তো সামনের সাইডের আর্মহোলের জন্য অর্থাৎ আর্মহোল কার্ভ বা তালপাটের জন্য আমাদেরকে এই পয়েন্টটা থেকে স্টার্ট করে এক্ষুনি যেই 1 ইঞ্চির দাগটা কাটলাম সেই 1 ইঞ্চির দাগটাকে ছুঁয়ে এরকমভাবে তালপাটের জন্য অংশ কাট করতে হবে। তো এরমভাবে এই দাগটা আমি পরে টানছি, আগে এখানে আমি যেই সাইজের জন্য বানাচ্ছি সেই সাইজের মাপটা বসিয়ে নেব। অর্থাৎ 32-এর জন্য আমি এখানে 8 ইঞ্চিতে মার্কিং করব। 32কে 4 দিয়ে ভাগ করলে আসছে 8 ইঞ্চি, তাই 8 ইঞ্চিতে মার্কিং করছি। আর এখানে দেখো 1 ইঞ্চি মতো আমি সেলাই মার্জিন রাখছি। তো তোমরা যখন কাপড়ে কাটবে তখন এখানে 1.5-2 ইঞ্চি অর্থাৎ একটু বেশি করে সেলাই মার্জিন নেবে। আমি এখানে শুধু দেখানোর জন্য তোমাদেরকে 1 ইঞ্চি সেলাই মার্জিন নিচ্ছি এখানে। এবার দেখো এক্ষুনি যে ফিটিংসের মাপটা পেলাম অর্থাৎ 8 ইঞ্চি, আর এই পয়েন্টটাকে এরমভাবে যোগ করে দেবো আমরা। তো এই যে এই ফিটিংসের পয়েন্টটা আর এই যে হাফ দাগ কেটেছিলাম, অর্ধেক দাগ কেটেছিলাম, সেই পয়েন্টটাকে এরমভাবে আমরা যোগ করে দেবো। তো এরকমভাবেই আমাদেরকে সামনের সাইডের তালপাট মার্কিং করতে হবে। এবার দেখো ওপরে আমরা 8.5 ইঞ্চি নিয়েছিলাম, এখন নিচেও আমরা 8.5 ইঞ্চিতেই দাগ কাটবো আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নেব। পরবর্তীকালে যখন আমরা সেলাই করব তখন এখানে আমাদেরকে হচ্ছে কোমরের মাপটা বসাতে হবে। এখন আপাতত কোমরের মাপ আমরা বসাবো না, শুধুমাত্র আমরা এখানে ওপরে যেরমভাবে মার্কিং করেছিলাম সেরমভাবেই মার্কিংটা করে রাখবো। তো এই নিচের পয়েন্ট দুটোকে আমাদেরকে ওপরে যে পয়েন্ট দুটো পেলাম তার সঙ্গে এরকমভাবে যোগ করে দিতে হবে। এবার দেখো নিচে যেই দাগটা আছে তার থেকে ওপরের দিকে আমরা 3 ইঞ্চিতে মার্কিং করব বেল্টের জন্য। তো এই সাইডেও আমরা 3 ইঞ্চিতে মার্কিং করব আর সেম অন্য সাইডটাতেও 3 ইঞ্চিতে মার্কিং করে নেব। এটা যে কোনো সাইজের জন্য তোমরা 3 ইঞ্চিতে মার্কিং করবে। তো এই পয়েন্ট দুটোকে যোগ করে দিলাম। আর এই সাইডে যেখানে আমাদের হুক পাটটি হবে সেই সাইডটাতে উপরের দিকে আমরা হাফ ইঞ্চি তুলে দিলাম। এবার হাফ ইঞ্চি থেকে এরমভাবে কার্ভ শেপ করে নিয়ে একদম মাঝ বরাবর জায়গায় আমরা যোগ করে দিলাম। এখন দেখো এই লাইনটার ওপরে আমরা 32 সাইজের জন্য বা 32 সাইজের জন্য 5.3 ইঞ্চি বা হচ্ছে 5 ইঞ্চি 3 সুতোতে একটি মার্কিং করে নেব। এবার দেখো গলার নিচ থেকে ওপরের দিকে 1 ইঞ্চিতে পয়েন্ট করছি। যে কোনো সাইজের জন্য তুমি এখানে 1 ইঞ্চিতে পয়েন্ট করতে পারো। আর যে এই যে আর্মহোল কার্ভ রয়েছে এটার একদম ডিপেস্ট যে পয়েন্টটা রয়েছে সেখান থেকে এরকম কোনাকুনি ধরে 2.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করবে। এটাও যে কোনো সাইজের জন্য তুমি করতে পারো। তো এই তিনটে পয়েন্টকে এরকমভাবে একটুখানি বাঁকিয়ে শেপ দিয়ে যোগ করে দিলাম। এবার দেখো এখানে এই যে হুক পাট্টির এই সাইডে যে লাইনটা রয়েছে এই দাগটাকে ধরে আমাদেরকে হাফ অর্ধেক পয়েন্ট বের করে নিতে হবে। তো এই অর্ধেক পজিশানটা নিচ থেকে কতটা আসছে দেখছি, 3 ইঞ্চি 2 সুত মতো আসছে। তো এই সাইডেও আমাদেরকে 3 ইঞ্চি 2 সুতোতে একটা মার্কিং করতে হবে আর এই পয়েন্ট দুটোকে আমাদেরকে এরকম যোগ করে দিতে হবে। এবার এই যে লাইনটা পেলাম এই লাইনটারও আমাদেরকে একটি সেন্টার পয়েন্ট বা অর্ধেকের পয়েন্ট বের করে নিতে হবে। এখন এই যে লাইনটা রয়েছে এই লাইনটার না এপাশে ওপরে নিচে হাফ ইঞ্চি এবং অন্য সাইডেও ওপরে নিচে হাফ ইঞ্চি করে পয়েন্ট করে নিয়ে এই পয়েন্ট দুটোকে আমাদেরকে মাঝখানের পয়েন্টের সঙ্গে এরকমভাবে যোগ করে দিতে হবে।
দেখো প্রথম ধাপের যে মার্কিং সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার এই মাপ অনুযায়ী আমাদেরকে কেটে নিতে হবে। তোমরা যারা এখনও আগের ভিডিওটি দেখোনি সেই ভিডিওটি অবশ্যই একবার দেখে নিও, কারণ সেই ভিডিওতে আমি কিন্তু ব্যাক সাইড কীভাবে কাটতে হবে সেটাও দেখিয়েছি। আজকের ভিডিওতে শুধুমাত্র সামনের সাইডটা দেখালাম, তো ব্যাক সাইডের ভিডিওটা একবার দেখে নিও, তাহলে আশা করছি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না।
আর তোমরা যদি কেউ ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে একবার ফলো করে রাখবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও।
তো দেখো এখন আমাদেরকে নিচের এই পার্টটা আর সাইডের এই পার্টটা, এই দুটো পার্ট কিছুই করতে হবে না, যেমন আছে তেমনই থাকবে। শুধুমাত্র এই যে মাঝখানের এই শেপটা, এই শেপটাকে আমাদেরকে আরেকটু বাড়িয়ে নিতে হবে। তার জন্য আমি প্রথমে ওপরের পার্টটা নিয়ে নিয়েছি, তো আরেকটা কাগজের ওপর এরমভাবে বসিয়ে নিলাম, আর যাতে চারিদিকে মোটামুটি মার্জিন নেওয়া যায় এরকমভাবে বসাতে হবে। আর যেরকম পুরনো শেপটা আছে সেই শেপ অনুযায়ী প্রথমে আমি ড্র করে নেব। তো দেখো এখানে ড্র করে নিয়েছি আমি। এবার এই পার্টটাকে সরিয়ে রাখবো। এবার দেখো ওপরের এই সাইডটাতে আমাদের হুক পার্টটি আসবে, এই সাইডে আমরা কিন্তু এরকম হাফ ইঞ্চি মতো টেনে বাড়িয়ে নেব, আর অপোজিট সাইডে আমাদেরকে 2 সুতো মতন এক্সট্রা করে বাড়িয়ে নিতে হবে। এবার নিচের দিকে দেখো পুরনো যেই দাগটা রয়েছে এই দাগটাকে সাইডে আমরা 1 ইঞ্চি বাড়াবো। তো দাগটা যেরকমভাবে ওপরের দিকে ওঠানো রয়েছে সেরকম ওপরের দিকে টেনে আমাদেরকে 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। সেমভাবে আমরা এই সাইডেও 1 ইঞ্চি আর নিচের দিকেও 1 ইঞ্চি বাড়িয়ে নিয়ে এই পয়েন্টগুলোকে যোগ করে দিতে হবে। আর এ পাশে দেখো এখানে আমাদেরকে আমরা এখানে 2 সুতো মতো বাড়িয়েছিলাম, তো এই পয়েন্ট থেকে নিচের দিকে হালকা হাতে এরকম বাঁকিয়ে শেপ দিয়ে নিতে হবে। আর এ পাশটাতেও আমাদেরকে নিচের সাথে যোগ করে দিতে হবে। তো ভেতরেরটা হচ্ছে আমাদের পুরনো শেপ আর বাইরেরটা হচ্ছে আমাদের নতুন শেপ। তো বাইরেরটার শেপ অনুযায়ী আমাদেরকে কাটতে হবে।
তো তার আগে নিচের এটা মেপে দেখছি, এটা আসছে 9.5 ইঞ্চি। আর নিচের শেপটা বাড়ানোর জন্য এখানে আমি পুরনো নিচের শেপটা নিয়েছি। সাইডে দেখো এক সাইডে এখানে 3 ইঞ্চি 3 সুতো মতো আসছে, আর অন্য সাইডে আসছে 2.5 ইঞ্চি মতো। তো যেই সাইডে বেশি আছে আমরা সেই সাইডটাই এখানে নেব। তো 3 ইঞ্চি 3 সুতো রয়েছে, তো তার জায়গায় আমরা নেব 4 ইঞ্চি 3 সুতো। আর ওপরের পার্টের যেই নিচের দিকের চওড়া ছিল সেটা ছিল আমাদের 9.5 ইঞ্চি, তো এটাও আমরা 9.5 ইঞ্চি রাখবো চওড়া। তো চওড়ার দিকে যে 9.5 ইঞ্চিটা পেলাম সেটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিয়ে এরকম মিডল পয়েন্ট বার করে নিলাম। এবার দেখো হুক পাটটির সাইডে আমরা 1.5 ইঞ্চি ডাউন করে দেবো আর উল্টো সাইডে আমরা 1 ইঞ্চি ডাউন করে দেবো। এবার এই পয়েন্ট দুটোকে মিডল পয়েন্টের সঙ্গে স্কেল দিয়ে যোগ করে দেবো। এখন নিচের লাইনটারও সেন্টার পয়েন্ট বার করতে হবে। তো সেন্টারে মার্কিং করার পর এর দুই সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে টিকেনের জন্য মার্জিন নিয়ে নিতে হবে। আর এই দুটো মার্কিংকেই ওপরের মার্কিংটার সঙ্গে যোগ করে দিতে হবে। তো এটা কিন্তু কাটবে না, এটা এরকম সেলাই করার সময় এরকম ভাঁজ করে সেলাই করতে হবে। তো এই শেপ অনুযায়ী আমরা কাটবো।
তো দেখো একই রকমভাবে ওপরের যেই শেপটা ছিল সেই শেপটাও আমি কেটে নিয়েছি এখানে। দেখো আমাদের আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট হচ্ছে। আর সেলাই করবার সময় তোমরা ওপরের পার্টের ওপর এই নিচের পার্টটা এরমভাবে রেখে সেন্টার থেকে দুই সাইডে এরকম হাফ ইঞ্চি মতো মার্জিন নিয়ে সেলাই করে নেবে। আর সেলাই করার সময় বেশি টানা হেঁচড়া করবে না, তাহলে দেখবে শেপটা খুব সুন্দর আসবে। তো এই দুটো জয়েন করার পর দেখো নিচের পার্টে যে টিকেনটা এঁকেছিলাম, তারপরে এই টিকেনটাকে এরমভাবে ভাঁজ করে সেলাই করে নেবে। এরপর সাইডের যে শেপটা রয়েছে সেই শেপটাকে সেলাই করে নেবে। দেখো এই সাইডের শেপটাকে এরপর সেলাই করবে, তারপর নিচের বেল্টের অংশটাকে জুড়ে নেবে। তো তোমাদের মনে হতে পারে যে বেল্টের অংশটা অন্যান্য পার্টগুলোর থেকে একটু ছোট মনে হচ্ছে, তবে দেখবে এই দুটো পার্ট আর সাইডের পার্টটা সেলাই করে নেওয়ার পর না তোমাদের বেল্টের শেপটাও একই শেপের হয়ে যাবে। তো এরকম দেখে ভয় পাওয়ার কিছু নেই, সেলাই করার সময় সব দেখবে সমান হয়ে গেছে।
তো আজকে এই পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।